আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্র ভাইরা এইখানে যে কাজটা উদ্যোগ নিয়ে করেছেন, আমাদের এলাকার জন্য খুবই উপকারিত হয়েছে। এই জায়গাতে অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক গাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে। যে আমাদের ছাত্র ভাইরা যে নিজের উদ্যোগ নিয়ে বা এলাকার ভালোবাসা দিয়ে এলাকা থেকে পরামর্শ নিয়ে একটা কাজ করেছেন, এই জন্য আলহামদুলিল্লাহ ছাত্র ভাইদের প্রতি আমাদের খুবই কৃতজ্ঞতা।
আচ্ছা, আর আরেকটা কথা হইলো যে ভবিষ্যতে যদি মানে আপনারা চান যে যে কোনো একটা দল ক্ষমতা আসুক, হ্যাঁ, আপনারা কি চান যে এই মানে যেই জায়গায় যে জায়গায় চরসোমিয়া ইউনিয়নে যে জায়গায় যে রাস্তাগুলো ভাঙ্গা আছে এটা সরকারিভাবে যে বাজেট আসে?
অবশ্যই তো এটা চাই, সরকারিভাবে হইলে তো আমার ছাত্র ভাইদের এত কষ্ট হইতো না।
জি।
কেননা ছাত্র ভাইরা নিজেরা না খেয়ে অনেক কষ্ট করে সেই গরমের ভিতরে নিজেরা ইটা ভাঙিয়ে বালু এনে অনেক কষ্ট পরিশ্রমের মাধ্যমে এই জায়গাটা এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক পর্যায়ে আসছে। আর সরকারি পক্ষ থেকে হলে কোনো সমস্যাই ছিল না।
আচ্ছা
এখন সরকারি পক্ষ থেকে না হওয়ার কারণে তো আমাদের ছাত্র ভাইদের প্রতি একটু কষ্ট হইতেছে, বুঝতেছি। এই জন্য আমরা মন থেকে দোয়া করতে পারি।
আচ্ছা, আপনার আরেকটা কথা হলো যে ভবিষ্যতে যদি ছাত্ররা নাকি বলছিল যে ভবিষ্যতে যদি আপনাদের রাস্তা এটা যদি আবার কোনো সমস্যা হয় তাদেরকে জানাইতে, তারা আবার এটা কোনোভাবে আপনার জেলা প্রশাসন কিংবা চেয়ারম্যান তাদের উদ্দেশ্য জানাবে, ঠিক আছে?
জি জি
তো এরকম কাজগুলো আপনারা সমাজে কি দরকার নাকি?
জি জি অবশ্যই, জি অবশ্যই দরকার,
আর আপনার ছাত্ররা বলছে নাকি আপনাদেরকে দোয়া করতে, আর এটার জন্য কি কারো কাছে কোনো টাকা দাবি করছে ছাত্ররা?
জি অবশ্যই। জি না, জি না, কারো কোনো টাকা দাবি করে
না। তারপরও আপনারা এটা জানেন যে আসলে এই কাজটা সব জায়গায় প্রয়োজন, ঠিক আছে?
জি অবশ্যই,
প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে এই কাজগুলো প্রয়োজন, কারণ এখন তো আর এই যে যেই সরকার, এই আর সরকারের আমলে তো বাজেট আসবে না।
জি জি
এটা এই যে কিছুদিন আগে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, হ্যাঁ, তারপরে এই যে স্কুলের ছাত্রছাত্রীরা যাইতেছে, হ্যাঁ, বর্ষাকালে অবস্থা খারাপ, ঠিক আছে?
জি জি। বর্ষাকাল থেকে কিন্তু অবস্থা পুরো খারাপ, কিন্তু কয়েকবার ঠিক করা হয়েছে আর এলাকার লোক, কিন্তু ভেঙে যায়, কয়েকদিন পরে নষ্ট হয়ে যায়।
জি। আচ্ছা আচ্ছা,
এখন আলহামদুলিল্লাহ হয়েছে, অনেকদিন থাকার আশঙ্কা আছে আর কি।
এই যে ভাই আপনি তো মনে হয় এই রুট দিয়ে মানে সবসময় চলাফেরা করেন না? আচ্ছা, কিছুদিন আগে তো মনে হয় দেখছিলেন যে রাস্তাটা ভাঙা ছিল, হ্যাঁ, এখন তো স্টুডেন্টরা নিজের মানে অর্থায়নে কইরা দিছে, ঠিক আছে? এখন কেমন অনুভূতি আপনার?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আগে তো ভাঙা ছিল, এখন মোটামুটি সমস্যা
আর এখন আপনি একটু তাকিয়ে দেখেন কি এখন কি আর মানে অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
না মনে হয় না।
আমরা তো ধরেন স্টুডেন্টরা এগুলা করে দিলাম, তো আপনার কি মনে হয় যে আমরা এই জায়গায় করছি, অন্যান্য ইউনিয়ন অন্যান্য এলাকার স্টুডেন্টরা এগুলা করুক, এটা কি চাই না?
হ্যাঁ, অবশ্যই চাই।
কারণ আমরা চাইতেছি যে জনগণের শান্তি, এই তো।
হ্যাঁ,
আর এখনকার স্টুডেন্টরাই ভবিষ্যতে কি, ভবিষ্যতে তারাই কিন্তু একটা পর্দা ভালো একটা কিছু করার ইয়া করবো, ঠিক আছে? তো আপনি মন থেকে একটা কিছু বলেন, ঠিক আছে না?
আলহামদুলিল্লাহ, খুবই খুবই ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে। আপনার কাজের অনুমতিটা কি, মানে আপনি কি বেতনে কাজ করেন নাকি?
আমরা কোনো বেতনে কাজ করি না। আর আপনি জিজ্ঞাসা করছেন যে অনুভূতিটা কি, আমি যতটুকু জানি যে কিছুদিন আগে এখান দিয়ে নাকি একটা ডেলিভারির একটা মহিলা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি যতটুকু জানি। তার প্রেক্ষিতে যে আমাদের ছাত্র সমাজের যে একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে অতি দ্রুত মানে রাস্তার সংস্কার করার জন্য, এলাকাবাসী যখন এর সুফল ভোগ করবে ঠিক তখনই মনে হয় যে আমাদের কষ্টটা তখন মানে সার্থক হবে, এটাই আমার অনুভূতি।
আচ্ছা আচ্ছা। আর এমনিতে মানে আপনারা কোনো কোনো মানে কোথা থেকে কোনো বাজেট পাইছেন নাকি, যে কেউ টাকা দিছে আবার?
না না ভাই, কোনো বাজেট না, জাস্ট আমাদের শুধু শিক্ষার্থীদের নিজস্ব অর্থায়নে এই কাজ করা, কোনো বাজেট বা কেউ দিয়েছে, কোনো রাজনৈতিক দল থেকে আসছে, এরকম কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনি কি চাইতেছেন আপনাদের এলাকায় যেমন আপনি এরকম কাজ করতেছেন, অন্য এলাকায় এই কাজগুলা চলুক?
অবশ্যই চাই, এবং আমি চাই আমাদের মতন যুব সমাজ যারা আছে তিনারা স্ব ইচ্ছায় এই উদ্যোগ গ্রহণ করুক, এবং তারা যখন একজন যখন এই উদ্যোগ গ্রহণ করবো তার প্রেক্ষিতে অনেকেই তাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে। বিশেষ করে যারা অবসর সময় আছেন বাসায়, তারা অন্তত এই উদ্যোগটা তার স্ব স্ব এলাকায় গ্রহণ করতে পারেন। কারণ প্রতিটা এলাকাতেই কোথাও না কোথাও মানে রাস্তায় যে বর্ষার যে মৌসুম, এই মৌসুমে মানে অনেক সময় রাস্তার গর্ত তৈরি হয়, এগুলা অতি দ্রুত মানে সংস্কার করা প্রয়োজন আমরা মনে করি।